আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। ষষ্ঠ শ্রেণীর বাংলা বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র চার এর দ্বিতীয় পর্বে আজকে আমরা দেখব সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। শিক্ষার্থীরা, আমরা এই নমুনা প্রশ্নপত্র তৈরি করেছি তোমাদের ষষ্ঠ শ্রেণীর বাংলা বইয়ের পঞ্চম অধ্যায় বুঝে পড়ি লিখতে শিখি অধ্যায়টি নিয়ে। তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের ষষ্ঠ শ্রেণীর বার্ষিক পরীক্ষা দু হাজার চব্বিশ এই প্লেলিস্টে ঘুরে আসতে পারো। এখানে গেলে তোমরা হচ্ছে এনসিটিবি থেকে প্রণীত প্রত্যেকটা নমুনা প্রশ্নের সমাধান এবং বার্ষিক পরীক্ষার জন্য সাজেশনের ভিডিওগুলো দেখে নিতে পারবে, ঠিক আছে? রচনামূলক অংশে মোট মান হচ্ছে পঁচাত্তর। তো সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে দশটা, প্রত্যেকটা দুই করে মোট বিশ নাম্বার। আজকে আমরা এই অধ্যায়ের বেশ কিছু গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত প্রশ্ন দেখব। প্রশ্ন এক, রোকেয়া সাখাওয়াত হোসেন একজন অসাধারণ নারী কেন? রোকেয়া সাখাওয়াত হোসেনকে বাঙালি নারী জাগরণের অগ্রদূত হিসেবে বিবেচনা করা হয়। তিনি যে সময় জন্মেছেন সেই কালপর্বে নারী সমাজ শিক্ষা দীক্ষা, চাকরি, সামাজিক প্রতিষ্ঠা সহ বিভিন্ন দিক থেকে পিছিয়ে ছিল। সেই দুঃসময়েও নিজের অদম্য ইচ্ছায় রোকেয়া সাখাওয়াত হোসেন আধুনিক শিক্ষা গ্রহণ করে নারী সমাজের ভাগ্য উন্নয়নে নিরলস প্রচেষ্টা চালিয়ে যান। নারী জাগরণে তিনি বুদ্ধিভিত্তিক লেখালেখি করে, স্কুল প্রতিষ্ঠা করে, নারীদের শিক্ষিত করে, অন্যায়ের বিরুদ্ধে সচেতন করে তাদের সামনে এগিয়ে যাওয়ার পথ সুগম করেন। তাই নিঃসন্দেহে বলা যায় রোকেয়া সাখাওয়াত হোসেন একজন অসাধারণ নারী। প্রশ্ন দুই, তথ্যমূলক লেখা বলতে কী বোঝো? সাধারণত যেসব লেখা নির্দিষ্ট কোনো উদ্দেশ্যে লেখা হয় এবং যাতে বিভিন্ন তথ্য উপস্থাপন করা হয় সেগুলোকে তথ্যমূলক লেখা বলে। তথ্যকে সাজিয়ে তথ্যমূলক লেখা তৈরি করা হয়। এ ধরনের লেখায় বর্ণনার চেয়ে তথ্যের শুদ্ধতার প্রতি গুরুত্বারোপ করা হয়। প্রশ্ন তিন, রোকেয়ার শিক্ষাজীবন সম্পর্কে লেখো। রোকেয়া যে সময় জন্মগ্রহণ করেন ওই সময় নারীদের কঠোর পর্দা প্রথা মেনে চলতে হতো। শিক্ষা দীক্ষায় তেমন কোনো সুযোগ ছিল না, কিন্তু তার লেখাপড়ার প্রতি প্রবল আগ্রহ ছিল। তখন সে বড় ভাই ইব্রাহিম সাবেরের কাছে বাড়িতে ইংরেজি শিক্ষা লাভ করেন। তিনি আসলে ছিলেন স্বশিক্ষিত। প্রশ্ন চার, রোকেয়া সাখাওয়াত হোসেনকে নারী শিক্ষার অগ্রদূত বলা হয় কেন? রোকেয়া সাখাওয়াত হোসেন তৎকালীন নারীদের শিক্ষা বিস্তারের ব্রত হাতে নিয়েছিলেন। তিনি নারীদের জন্য স্কুল প্রতিষ্ঠা করেন। তার অক্লান্ত প্রচেষ্টার ফলে নারী শিক্ষার অগ্রগতি সূচিত হয়। মেয়েরা ধীরে ধীরে শিক্ষার আলোর দিকে এগোতে থাকে। এ কারণেই রোকেয়া সাখাওয়াত হোসেনকে নারী শিক্ষার অগ্রদূত বলা হয়। প্রশ্ন পাঁচ, রোকেয়ার প্রকাশিত বইয়ের সংখ্যা কয়টি ও কী কী? রোকেয়ার প্রকাশিত বইয়ের সংখ্যা পাঁচটি, যথা মতিচুর প্রথম খণ্ড, মতিচুর দ্বিতীয় খণ্ড, সুলতানাস ড্রিম বা সুলতানা স্বপ্ন, পদ্মরাগ এবং অবরোধবাসিনী। শিক্ষার্থীরা, এই হচ্ছে আজকের আলোচনা। আগামী ক্লাসে আমরা দৃশ্যপটবিহীন রচনামূলক প্রশ্নের উত্তরগুলো নিয়ে আলোচনা করব। এতক্ষণ তোমরা দেখলে ষষ্ঠ শ্রেণীর বাংলা বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।